বলতেন যুব্বা নিয়ে আসুন যুববা আনতে যখন বেরোলেন দেখলেন বাচ্চারা কুতকুত খেলে কি খেলে আপনারা খেলেন এই খেলা দেখে যে বিষ্ণনবীর জামা আনতে হয় উনি ভুলে যে উনিও দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টার পর ঘন্টা যায় আনাসও আসে না জামাও আসে না ভাবলেন হায়রে আনাস মনে ভুলে গিয়েছে কি আর করা যাই নিজের জামা নিজেই নিয়ে আসে বিষ্ণনবি বের হলেন জামা আনতে ফের হই দেখে মদিনার গলিতে বাচ্চারা খেলতেছে ওইদিকে আনাস রাদিয়াল্লাহু আনহু দাঁড়ান। কিছু বললেন না যে উনিও আনাস রাদিয়াল্লাহু তাআলার পাশে দাঁড়িয়ে খেলা দেখতে আরম্ভ করলেন। সুবহানাল্লাহ পড়বেন না। سيدنا আনাস খেলা দেখতে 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 হঠাৎ বিশ্বনবীর দিকে চোখ পড়ে যায়। বিশ্বনবীর চোখের দিকে যখন سيدنا আনাস রাদিয়াল্লাহু চোখ পড়ে গেছে سيدنا আনাস বলে আমার কলিজাটা এখান থেকে এই দিকে ঘুরে আসছে। ভয় কিছে ভয়ে উনি বললেন আমার গলা শুকিয়ে যেতে আরম্ভ করলো কাঁপতে লাগলাম আয় হায় এখন আমার মনে পড়ছে বিষ্ণু মেয়েরা জামা ভুলে গেছে খেলার আবেশে পড়ে উনি বললেন বিষ্ণুনবী আমার ধমক দেন নাই আমার গায়ে হাত তুলেন নাই জামা আনতে পাঠাইছি এখানে খেলা দেখতে সেটাও বলেন নাই বিরক্তিও প্রকাশ করেন নাই বিষ্ণুনবী শুধু একটা হাসি দিয়েছেন স্মাইল কি দিয়েছেন একটা মুজকি হাসি দিয়েছেন কি হাসি সাইয়েদানা আনাস বলে ওই যে ওই দিনের বিষ্ণুবীর মুজকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমি আনাসকে সোজা রাস্তায় রেখেছে আর ডানে-বায়ে নাই নাই শাসন করতে জানলে লাগি লাগে না শাসন করতে জানলে দমক লাগে না শাসন করতে জানলে পিট্টি দেয়া লাগে না মুজকি হাসি দিও শাসন করা যায় কি যায় না সয়াদেনা আনাস বলেন কোনোদিন মারে নাই কোনোদিন ধমক দেয় নাই সবসময় আমাকে আদর করেছে চিল্লাফলেন সুহান আল্লাহ সয়দানা আনাস বলেন আমি এক বছর নয় দুই বছর নয় পাঁচ বছর নয় সাত বছর নয় দশ বছর বিশ্ব নবীর ক্ষেত করেছি। ফামা ফামাদ রাবানি দশ বছরে একদিনও তিনি আমারে মারে নাই সুহান একদিন আমার গায়ে হাত তোলে নাই হাত তোলা দূরের কথা বলা সাব্বানি কোনোদিন গালি দেয় নাই আলা عبث على وجهي কখনো বিরক্তি সরে ব্রু কুচকে আমার দিকে বিষ্ণু নবী কোনদিন তাকায় না ইসমা ইল্লাহ পড়ে কোনদিন আমার গায়ে হাত চলে নাই আরে হাত তোলার তো দূরের কথা আমাকে ধমকি পর্যন্ত দেয় নাই ধমকি দেয়া তো দূরের কথা আমরানের সময় বিরক্ত হয়ে ব্রু কুচকায়নের বিরক্তি হলে আমাদের আমরা কারোর প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ব্রু কুচকে ওঠে ঠিক কি না সাইয়েদানা আনাজ বললেন কোনোদিন মারে নাই খাদেম বলতেইছে খাদেম বড় সাহেবের রিপোর্ট কা থেকে নিতে হয় খাদেম নয় দারোয়ান বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্ট করছে ওলা এই দশ বছরের খ্যাতমতের সিদ্দিকিতে কোনোদিন বিশ্বনবী আমারে মারে নাই গায়ে হাত তুলে নেয় আরে হাত তোলা তো দূরের কথা একটা ধমুকও দেয় নাই আরে ধমুক দেয়া তো দূরের কথা বিরুক্তি সুরে ভ্রু কুচকে আমার দিকে কখনো তিনি তাকায় নাই চিল্লায় বলো সবার আর আজকে মাইক পেলে মানবতা মানবাধিকারের কর্মী কি সুন্দর কথা বলে উইমেন রাইটস এর কথা বলে শিশু শ্রম নিয়ে কথা বলে আর বাড়িতে কাজের মেয়ের গায়ের মধ্যে খুন্তি গরম খুন্তি পিঠ পিঠের মধ্যে লাগিয়ে পিঠ ঝলসিয়ে দেয় এরকম আছে না নাই পত্রপত্রিকায় প্রায় দেখা যায় যে কাজের মেয়েদেরকে কি অত্যাচার করে খুন্তি গরম করে করে চামড়ার মধ্যে লাগিয়ে স্কিন ঝলসে ফেলেছে গ্রিলের মধ্যে বেঁধে রেখেছে সময় মতো খাবার দেয় নাই পিটিয়ে মাথার চুল কামিয়ে মাথা নেড়া করে দিয়েছে এরকম আছে না নাই এরা মানবাধিকারের ঠিকাদা এরা মানবাধিকারের কথা বলে আর বিষ্ণু ইসাহ ইসলামের খাদ বিশ্ব নবীর ব্যাপারে বলেছে কোনদিন মায়ের তো দূরের কথা হাত তোলা তো দূরের কথা আরে ধমক দেওয়া তো দূরের কথা বিরক্তির চেহারা নিয়েও কোনদিন বিশ্ব আমার দিকে তাকায় নাই চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ এজন্য সব সময় বিষ্ণু ইসাহ ইসলাম শ্রমিকদেরকে ভালোবাসতেন শ্রমে কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় আজ থেকে এই মাহফিল এই এত বড় আয়োজন এত বড় গ্যাদারিং তখনই सार्थक হবে যখন আমরা এই সিদ্ধান্তে আসতে পারব যে আমরা অলস সময় কাটাবো না আমরা আমাদের এই সময়গুলোকে প্রোডাক্টিভ হইতে কাজে লাগাবো কোন না কোন কাজের সাথে জড়িত হব নেভার আন্ডার এস্টিমেট এনি জব Whether it is big or বড় হোক বা ছোট হোক কোনো কাজকে আমরা ছোট করে দেখব না যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর আমাদের অবসর সময় গুলোতে সময় নাই আমরা নিজেদেরকে কর্মট করে কর্মজীবী হিসেবে হিসেবে শ্রমজীবী নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাই রাজিয়া মুসলমান লক্ষ্মীপুরের যুবক ছেলেরা আওয়াজ করে বলো পারা যাবে লজ্জা কিসে লজ্জা কিসে অনেকে টাঙ্কি মারে এদিক সেদিক ঘুরে আর বলে আমার আব্বা চেয়ারম্যান আরে তোর আব্বা চেয়ারম্যান তুই কি আমার আব্বা এমপি মেম্বার অফ দ্য পার্লামেন্ট আরে তোর বাবা এমপি এটা তুই তার গৌরব তোর কি আছে সেটা বল এজন্য নিজের পায়ে দাঁড়াবো অলসতার সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই মাহফিল থেকে আমরা অলসতা অকর্মণ্যতাকে নো বলে দিলাম অলসতাকে আমরা কি বললাম আরো জোরে বলতে হবে অলসতাকে কি বলবো আর সব সবসময় কর্মটো থাকবো এনার্জেটিক থাকবো নিজের পায়ে দাঁড়াবো আইডিয়া জেনারেট করব এন্টারপ্রেনার হওয়ার চেষ্টা করব নতুন নতুন উদ্যোক্তা হওয়ার মাধ্যমে আমরা আমাদের নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করব কারণ আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়ুগাইরু মা বিকাউমিন হাত্তায়ুগাইরু মা বিあんফুসাহিম আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্যের চাকার পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজে নিজের ভাগ্যের চাকার পরিবর্তন করতে না চায় ছেলেরা এখন ঠিক কি না লাগত না একটা বাবার স্পার্মের মধ্যে দুই কোটি যদি শুক্রাণু না থেকে সেখান থেকে সন্তান হয় না তার মানে এই দুই কোটি শুক্রাণুর মধ্য থেকে আপনি একজন সফল মানুষ যিনি বাকি দুই কোটির মধ্য থেকে সব শুক্রাণুগুলোকে হেরিয়ে হারিয়ে আপনি সফল হতে পেরেছেন সেখান থেকে দুনিয়ার বুকে আপনি যখন এসেছেন আপনাকে সংগ্রাম করে আসতে হয়েছে যারা সিজারের মাধ্যমে পৃথিবীতে আসে তাদের এই সংগ্রামটা থাকে না কিন্তু যারা নর্মাল প্রসেসে পৃথিবীতে আসে তাদের প্রচন্ড সংগ্রাম করে প্রচন্ড চাপা খেয়ে পৃথিবীতে আসতে হবে ঠিক কিনা কারণ আমাদের সাইজ ছিল অনেক বড় আমাদের মায়ের যে অঙ্গটা দিয়ে আমরা পৃথিবীতে আসব ওই জায়গাটা ছিল খুবই সরু আমাকে সংগ্রাম করে আমাকে যুদ্ধ করে আমার নিজের অস্তিত্বের প্রমাণ দিয়ে চিৎকার মেরে পৃথিবীতে আসতে হয়েছে চিল্লায় বলো ঠিক এই জন্য এই পৃথিবীর বুকে আমরা যতদিন থাকবো সংগ্রাম করে বাঁচতে হবে ঠিক কিনা পরিশ্রমে লজ্জা আছে লজ্জা কিসে মনে থাকবে লক্ষ্মীপুরের ছেলেরা আয়াত দিয়ে শুরু করছি সেই দিয়ে শেষ করছি যখন সালাতের সময় হয় মসজিদে যাবেন আর সালাত যখন শেষ হয় তখন মসজিদের বাইরে আমরা কাজে নেমে পড়ব রাজি আছেন তো ফা ইযা কদিয়াতিস সালাত ফানতাশিরু ফিল আরদি ওয়াবতাগুম মিন ফضلিল্লাহ ওয়া যিকুরুল্লাহ যখন তোমাদের সালাত শেষ হয়ে যায় তখন তোমরা কর্মস্থলে ছড়িয়ে পড়ো আল্লাহর রিজিক তালাশ করো তাহলে তোমাদেরকে সফল বানাবে কে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও অমল করার তৌফিক ফিক দান